আসসালামু আলাইকুম। আজ 23 জুলাই 2025 বুধবার। আজকের প্রধান প্রধান খবর নিয়ে উপস্থিত হয়েছি আমি anwar babu. শিক্ষা উপদেষ্টার পদত্যাগ সহ কয়েকটি দাবিতে গতকাল মঙ্গলবার সচিবালয়ের ভেতরে ও বাইরে বিক্ষোভ করেছে শিক্ষার্থীরা। এক পর্যায়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে তাদের পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় সচিবালয়ের ভেতরে বেশ কিছু গাড়ি ভাঙচুর করা হয়। পুলিশ শিক্ষার্থীদের লাঠিচার্জ করে এবং কাঁদানে গ্যাসের সেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে। সেনা সদস্যরাও শিক্ষার্থীদের ধাওয়া করে। গতকাল বেলা 2:30 থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত এ ঘটনায় অন্তত 75 জন শিক্ষার্থী আহত হয়েছে। তাদের Dhaka মেডিকেল কলেজ হাসপাতালে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। একজনকে হাসপাতালে ভর্তি করা হয়। এই ঘটনায় পুলিশ ও সেনাবাহিনীর কয়েকজন সদস্য আহত হন। শিক্ষা উপদেষ্টা ও শিক্ষা সচিবের পদত্যাগের দাবিতে গতকাল বেলা 2:30টার দিকে সচিবালয়ের সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ শুরু করে রাজধানীর বিভিন্ন এলাকার শিক্ষা প্রতিষ্ঠান থেকে আসা শিক্ষার্থীরা। দেড় ঘন্টার বেশি সময় ধরে সেখানে অবস্থান নিয়ে স্লোগান দেওয়ার পর এক পর্যায়ে সচিবালয়ের মূল ফটক খুলে ভেতরে ঢুকে পড়ে তারা। সেখানে অন্তত 20টি গাড়ি ভাঙচুর করা হয়। তখন পুলিশ ও সেনা সদস্যরা তাদের ধাওয়া দিয়ে বাইরে বের করে দেন। এরপর বেশ সময় ধরে শিক্ষার্থীরা বাইরে থেকে সচিবালয়ের ভেতরে ইট পাটকেল ছুড়তে থাকে। এরপর সংঘর্ষ ছড়িয়ে পড়ে গুলিস্তান সহ আশপাশের এলাকায়। আগের দিন রাজধানীর মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বাহিনীর একটি যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়ে শিক্ষার্থী সহ 31 জন নিহত হন, আহত হন 1.5 শতাধিক। মর্মান্তিক এই ঘটনার পর মঙ্গলবারের এইচএসসি পরীক্ষা স্থগিত করার ঘোষণা দেওয়া হয় সোমবার দিবাগত রাত 3টার দিকে। তখন শিক্ষার্থীরা ঘুমিয়েছিল। সকালে এই ঘোষণা নিয়ে সারা দেশের পরীক্ষার্থীদের মধ্যে বিভ্রান্তি দেখা দেয়। এই ঘটনা শিক্ষার্থীদের ক্ষুব্ধ করে তোলে। গতকাল রাতে প্রধান উপদেষ্টার সাথে চার দলের বৈঠকের খবরে দেখা যাচ্ছে, আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সরকারকে আরও শক্ত অবস্থান নিতে বলেছেন BNP সহ চারটি দলের নেতারা। তারা মঙ্গলবার রাতে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেন। বৈঠক শেষে রাত 11টায় আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল সাংবাদিকদের ব্রিফ করেন। এ সময় প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম উপস্থিত ছিলেন। আসিফ নজরুল বলেন, বৈঠকে রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে দুটি বিষয় তুলে ধরা হয়েছে। প্রথমটা হচ্ছে আইনশৃঙ্খলা পরিস্থিতি রক্ষার ক্ষেত্রে সরকার যেন আরও কঠোর অবস্থান নেয়। BNP র পক্ষ থেকে বলা হয়েছে, নির্বাচন প্রক্রিয়ার দিকে সরকারকে সুষ্ঠুভাবে অগ্রসর হওয়া উচিত।
মঙ্গলবার রাত ৯টায় প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় বৈঠকটি অনুষ্ঠিত হয়। এতে BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, জামায়াতে ইসলামের নায়েবে আমির আবদুল্লাহ মোহাম্মদ তাহের ও সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ, ইসলামী আন্দোলন Bangladesh এর প্রেসিডিয়াম সদস্য আশরাফ আলী আকন ও যুগ্ম মহাসচিব গাজী আতাউর রহমান এবং জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম ও সদস্য সচিব আক্তার হোসেন অংশ নেন। বৈঠক সংশ্লিষ্ট একাধিক সূত্র থেকে জানা গেছে, বৈঠকে সম্প্রতি গোপালগঞ্জের সহিংসতা এবং মঙ্গলবার সচিবালয়ে শিক্ষার্থীদের বিক্ষোভ, গাড়ি ভাঙচুর এবং মাইলস্টোন কলেজে বিক্ষোভ সহ সার্বিক বিষয় নিয়ে আলোচনা হয়। সব দলের নেতারা একটা বিষয়ে একমত যে সরকার দুর্বল আচরণ করছে, সরকারকে আরও শক্তিশালী আচরণ করা দরকার। গোয়েন্দা ব্যর্থতা চিহ্নিত করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আরও সক্রিয় করতে হবে। উত্তরার মাইলস্টোন স্কুলে যুদ্ধবিমান বিধ্বস্তে নিহত বেড়ে ৩২, অনেকের অবস্থা আশঙ্কাজনক। এই খবরের ভেতরে দেখা যাচ্ছে, রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বাহিনীর যুদ্ধবিমান বিধ্বস্তের ঘটনায় নিহতের সংখ্যা বেড়ে ৩২ হয়েছে। অগ্নিদগ্ধ হয়ে যারা হাসপাতালে আছেন তাদের অনেকের অবস্থা আশঙ্কাজনক। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর ও স্বাস্থ্য মন্ত্রণালয়ের দেওয়া তথ্যে হতাহতে এ চিত্র পাওয়া গেছে। এর মধ্যে গতকাল মঙ্গলবার রাত ০:৪৫টার দিকে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে এক শিশুর মৃত্যু হয়েছে বলে জানা গেছে। গতকাল বেলা ২টার পর আইএসপিআর জানায়, দুপুর ১২টা পর্যন্ত তারা ৩১ জনের মৃত্যুর তথ্য পেয়েছে। এ সময় পর্যন্ত তারা আহতের সংখ্যা জানিয়েছে অন্তত ১৬৫ জন। নিহতের সংখ্যা নিয়ে বিভ্রান্তি ও গুজবের প্রভাব দেখা যায় গতকালের বিক্ষোভেও। মাইলস্টোন কলেজে গতকাল শিক্ষার্থীরা যে ৬ দফা দাবি জানান, তার প্রথমটি ছিল নিহত ব্যক্তিদের সঠিক নাম পরিচয় প্রকাশ এবং আহত ব্যক্তিদের সম্পূর্ণ ও নির্ভুল তালিকা প্রকাশ। সরকারের পক্ষ থেকে শিক্ষার্থীদের দাবি মেনে নেওয়ার ঘোষণা দেওয়া হয়। পাশাপাশি বিমান দুর্ঘটনায় নিহত ব্যক্তিদের কবরস্থানের জন্য মাইলস্টোন স্কুলের কাছে উত্তরা ১২ নম্বরে সিটি কর্পোরেশনের কবরস্থানে জায়গা নির্ধারণ করে দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। নিহত ব্যক্তিদের স্মৃতি রক্ষায় পরবর্তী সময়ে এই কবরস্থান সংরক্ষণ করা হবে বলেও সরকারের পক্ষ থেকে জানানো হয়। ৬ দফা দাবিতে শিক্ষার্থীদের বিক্ষোভ। মাইলস্টোন ক্যাম্পাসে দিনভর অবরুদ্ধ দুই উপদেষ্টা ও প্রধান উপদেষ্টার প্রেস সচিব। ৯ ঘণ্টা পর পুলিশ পাহারায় মুক্ত। এই খবরের ভেতরে দেখা যাচ্ছে, প্রায় ৯ ঘণ্টা আটকে থাকার পর অবশেষে অবরুদ্ধ দুই উপদেষ্টা ও প্রধান উপদেষ্টার প্রেস সচিব এবং উপপ্রেস সচিব মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ থেকে উদ্ধার হয়েছেন। গতকাল মঙ্গলবার সন্ধ্যা ৭টা ৪০ মিনিটে তারা কলেজের ৫ নম্বর ভবন থেকে বের হয়ে যান। এরপর তারা গাড়িতে উঠে চলে যান। এ সময় তারা কোনো কথা বলেননি। উপদেষ্টারা হলেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল ও শিক্ষা উপদেষ্টা CR Abrar. এছাড়া প্রেস সচিব শফিকুল আলম ও উপপ্রেস সচিব আজাদ মজুমদার অবরুদ্ধ ছিলেন। এর আগে বেলা 12টার দিকে দুই উপদেষ্টা ও প্রধান উপদেষ্টার প্রেস সচিব মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ঘটনাস্থল পরিদর্শনে আসেন। স্কুলের দোতলা ভবনে যেখানে ফাইটার বিমানটি বিধ্বস্ত হয় সেই স্থানটি পরিদর্শন করেন। পরিদর্শন শেষে স্কুল প্রাঙ্গণ ত্যাগ করার সময় শিক্ষার্থীদের তোপের মুখে পড়েন। শিক্ষার্থীরা তাদেরকে ভুয়া বলে স্লোগান দিতে থাকে। তারা তাদের দিকে উচ্চ বাচ্চে কথা বললে কলেজের শিক্ষকেরা তাদের ঘিরে ধরে ৫ নম্বর ভবনের দিকে নিয়ে যান। এ সময় শিক্ষার্থীদের কেউ কেউ তাদের দিকে জুতা নিক্ষেপ করে। তোপের মুখে উপদেষ্টারা ৫ নম্বর ভবনের দোতলায় আশ্রয় নেয়। এদিকে খবর পেয়ে স্কুলের মাঠে শত শত শিক্ষার্থী জড়ো হয়। তারা স্কুল মাঠ থেকে গণমাধ্যম কর্মীদের বের করে দেয়। এ সময় ভবনের সামনে একটি রিকশায় দুটি মাইক লাগিয়ে তারা সমাবেশ করতে থাকে। সমাবেশে তারা ৬ দফা দাবি উত্থাপন করে। দাবি না মানা পর্যন্ত দুই উপদেষ্টাকে ক্যাম্পাস থেকে বের হতে দেয় না শিক্ষার্থীরা। এ সময় শিক্ষার্থীরা তাদের ভবন লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করে। এতে ভবনের জানালার কাঁচ ভেঙে যায়। গতকাল সচিবালয় রণক্ষেত্রে পরিণত হয় এবং আহত হয় ৮৫ জন। শিক্ষা উপদেষ্টার পদত্যাগ দাবিতে সচিবালয়ের ফটক ভেঙে ভেতরে ঢুকে শিক্ষার্থীদের বিক্ষোভ। তোপের মুখে শিক্ষা সচিব জোবায়েরকে প্রত্যাহার করা হয়েছে। জাতির এই শোকের সময় সকল গণতন্ত্রপন্থী সহযোদ্ধাদের প্রতি শান্ত ও সংহত থাকার আহ্বান জানিয়েছেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। গতকাল মঙ্গলবার মধ্যরাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক স্ট্যাটাসে তিনি এই আহ্বান জানান। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে মর্মান্তিক বিমান দুর্ঘটনায় ক্ষোভ প্রকাশ করে নানা ধরনের প্রশ্ন উত্থাপন করেছেন BNP র সাবেক এমপি মেজর আখতারুজ্জামান। তিনি দগ্ধ শিশুদের উদ্ধার, চিকিৎসা সেবা ও সরকারের উপদেষ্টাদের তাৎক্ষণিক কার্যকলাপ নিয়ে এসব প্রশ্ন উত্থাপন করেছেন। উত্তরায় বিমান দুর্ঘটনা এবং দুর্ঘটনা পরবর্তী কার্যক্রমে সংশ্লিষ্ট উপদেষ্টাদের কার্যক্রম ও দূরদর্শিতা নিয়ে উদ্বেগ প্রকাশ করে অন্তর্বর্তী সরকারের তিন উপদেষ্টার পদত্যাগ দাবি করেছে ছাত্র অধিকার পরিষদ। মঙ্গলবার রাত ৮:৩০টায় Dhaka বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে এক জরুরি সংবাদ সম্মেলনে সংগঠনটির পক্ষ থেকে একথা জানানো হয়। পদত্যাগের দাবি করা তিন উপদেষ্টা হলেন স্বাস্থ্য, শিক্ষা ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। ঢাকায় প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে নিহত ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগর রাজশাহীতে চিরনিদ্রায় শায়িত হয়েছেন। গতকাল মঙ্গলবার বিকেলে রাষ্ট্রীয় মর্যাদায় মহানগরীর সপুরা কবরস্থানে তাকে দাফন করা হয়। গতকাল পাবনার ঈশ্বরদীতে নিহত কর্মীর দোয়া মাহফিলে এসে জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান ঢাকার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে নিহতদের স্মরণ করে বলেছেন, একটি মেসেজ নিয়ে আসছি, সেটা হলো ২৭ জন নিহত। এটা বিশ্বাস করি না, এর চেয়ে অনেক বেশি হবে এই সংখ্যা। প্রধানমন্ত্রীর পদে থাকা ব্যক্তি একই সঙ্গে দলীয় প্রধান থাকতে পারবেন না।
টানা গত 3 দিন এবং এর আগেও একাধিক দফায় এ নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার পর অবশেষে এমন সিদ্ধান্তের কথা জানিয়ে দিল জাতীয় ঐক্যমত্য কমিশন। তবে যেসব দল ও জোট এই সিদ্ধান্তে একমত নয়, তারা এই বিষয়ে জুলাই সনদে নোট অব ডিসেন্ট বা ভিন্নমত আপত্তি দিতে পারবে। গতকাল মঙ্গলবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে দ্বিতীয় পর্যায়ের 17তম দিবসের আলোচনা শেষে সাংবাদিকদের একথা বলেন ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান জানিয়েছেন, গোপালগঞ্জের ঘটনায় সরকার বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠনের সিদ্ধান্ত নিয়েছে। একজন বিচারপতির নেতৃত্বে এই নিরপেক্ষ কমিশনে শুধু সরকারি কর্মকর্তা নন, সুশীল সমাজের প্রতিনিধিরাও থাকবেন। তিনি বলেন, 2-1 দিনের মধ্যেই কমিটি গঠন করা হবে। সাংবাদিকদের তথ্য উপাত্ত দিয়ে কমিশনকে সহায়তা করার জন্য তিনি অনুরোধ করেন। নাটোরের সিংড়ায় BNP ও জামায়াতে ইসলামী নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষে অন্তত ৮ জন আহত হয়েছেন। গত সোমবার রাত 11:30টার দিকে উপজেলার চামারি ইউনিয়নের চক কালিকাপুর গ্রামে এ সংঘর্ষ হয়। জামিন পেলে সব টাকা শোধ করার কথা বলেও দুর্নীতি, অনিয়ম, অর্থ আত্মসাৎ, অবৈধ সম্পদ অর্জন ও অর্থ পাচারের অভিযোগে করা মামলায় জামিন পাননি নাসা গ্রুপের কর্ণধার ও এক্সিম ব্যাংকের সাবেক চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদার। গতকাল মঙ্গলবার জামিনের আবেদনের শুনানি শেষে নামঞ্জুর করে ঢাকার মহানগর দায়রা জজ জাকির হোসেন। আন্তর্জাতিক খবরে দেখা যাচ্ছে, গাজায় এখনই যুদ্ধ বন্ধ করতে ইসরায়েলকে ২৮ দেশের আহ্বান। গত ৭২ ঘন্টায় গাজায় অপুষ্টিতে মারা গেল আরও ২১ শিশু। ১৯% আমদানি শুল্কে ফিলিপাইনের সঙ্গে বাণিজ্য চুক্তির ঘোষণা দিল ট্রাম্প। রাশিয়া থেকে তেল কিনলে অর্থনীতি ধ্বংস করে দেবে বলে চীন, ভারত ও ব্রাজিলকে এমনই হুঁশিয়ারি দিয়েছে এক মার্কিন সিনেটর। ব্যাংকিং সেক্টরের খবরে দেখা যাচ্ছে, ব্যাংক খাতে সংকট মোকাবেলা ও আর্থিক স্থিতিশীলতা রক্ষায় Bangladesh ব্যাংকে ব্যাংক রেজুলেশন ডিপার্টমেন্ট নামে একটি নতুন বিভাগ গঠন করা হয়েছে। মূলধন ঘাটতি, তারল্য সংকট ও দেউলিয়াত্বের মুখে পড়া ব্যাংকগুলোর দ্রুত ও কার্যকর সমাধান নিশ্চিন্তে এই উদ্যোগ নেওয়া হয়েছে। মঙ্গলবার Bangladesh ব্যাংক এ সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করেছে। ওরে নীলদরিয়া গানটি কিভাবে তৈরি হয়েছিল এই নিয়ে আজকের বিনোদনের খবরে দেখা যাচ্ছে, যখন যে সুর মাথায় আসতো সেটা তখনই তৈরি করতেন আলম খান। ওরে নীলদরিয়া গানের সুরও আগে তৈরি করা ছিল। সারেং বউ সিনেমার জন্য এমন একটি গানের প্রয়োজন হয়, তখন গীতিকার মুকুল চৌধুরীকে দিয়ে ওই গানের উপর কথা লেখান আলম খান। এভাবেই তৈরি হয় জনপ্রিয় গান ওরে নীল দরিয়া। এই ছিল আজকের প্রধান প্রধান খবর। আমাদের এই খবর সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন। আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেও থাকতে পারেন।